সেই বাচ্চার জন্ম হয়েছে মহারাজ, বাচ্চার নাম হলো প্রহ্লাদ। বলি প্রহ্লাদ জি মহারাজ কি। জন্ম থেকেই প্রহ্লাদের মধ্যে ভক্তির মহারাজ বীজ অঙ্কুরিত হয়ে রয়েছে। দেখতে দেখতে প্রহ্লাদ বড় হচ্ছেন, মুখ থেকে কথা ফুটেছে। অন্য বাচ্চারা জন্ম নিয়ে মহারাজ আস্তে আস্তে যখন কথা বলতে শিখে হয়তো মা বলে, বাবা বলে, কাকা বলে, দাদু বলে, কিন্তু এখানে প্রহ্লাদ কি বলেছেন? হরি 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 হরি। হিরণ্যকশিপু শুনে খুব খুশি হয়েছে। কেন? বলে হরিনাম শুনে খুশি হলো। বলে আজ্ঞে হ্যাঁ, কিন্তু হরিনাম শুনে তার অর্থ কি বুঝেছে? যেই হরিকে আমি খুঁজে বেড়াচ্ছি, আমার ছেলে এখন থেকেই বলছে কোথায় সেই হরি। হ্যাঁ, আমার ছেলে এখন থেকেই হরি হ্যাঁ শত্রু হয়ে জন্ম নিয়েছে। দেখুন, যার যেরকম প্রবৃত্তি হয়, যার যেরকম চিন্তন হয়, সে সবাইকে সেরকমই মনে করে। প্রেম সে বলো রাধে রাধে। যে খারাপ হবে সে সবাইকে খারাপই মনে করবে, আর যে ভালো হবে সে সবাইকে ভালোই মনে করবে। তার জন্য এই সংসারের মধ্যে নিজের প্রবৃত্তিকে আগে শোধন করতে বলা হয়েছে। নিজের প্রবৃত্তিকে শোধন করতে হবে। দেখতে দেখতে সেই বাচ্চা বড় হয়েছে, 5 বৎসরের উপরে বয়স হলো, গুরুকুলে বিদ্যা অধ্যয়ন করার জন্য পাঠানো হয়েছে। গুরুরা সেখানে মারোকাটো বিদ্যা শেখায়, প্রহ্লাদের আর ভিতরে ঢোকে না। কেন? ভিতরে তো সেই মহারাজ কৃষ্ণ প্রেম রূপী তরঙ্গ ভরা রয়েছে। চুপচাপ বসে শুনে 3-4 মাস পেরিয়েছে। পিতা হিরণ্যকশিপু ভাবলো পুত্র কি শিখেছে একবার গিয়ে দেখি। খুব সুন্দর করে গিয়ে মহারাজ কোলে উঠিয়ে বসিয়ে জিজ্ঞাসা করছেন, প্রহ্লাদ, হ্যাঁ বাবা, তুমি গুরুকুলের মধ্যে এখন পর্যন্ত কি শিখেছ? যা ভালো লাগে সেটা আমাকে বলো। প্রহ্লাদ ভাবলেন, বাবা ভালো কথা জিজ্ঞাসা করেছে, তাহলে তো ভালোই বলতে হবে। তৎসাধু মন্যে সুরবর্য দেহিনাম সদা সমুদ্বিগ্ন ধিয়াম সদ্গ্রহ হিত্বাত্মপাতম গৃহমন্ধকূপম বনম গতো যদ হরিমাশ্রয়েত। বাবা, এই সংসারের মধ্যে একমাত্র উত্তম কথা হলো ভগবত প্রাপ্তি।
आवाज को पकड़ रहा है। ये बीच में सीटी मीटी से जो डिस्टर्ब हुआ ना, तब से डिस्टर्ब दे रहा है।
এই সংসারের মধ্যে একমাত্র জীবের উপলক্ষ, একমাত্র ভালো কথা হলো ভগবত প্রাপ্তি। ঈশ্বরের একমাত্র প্রাপ্তি হলো জীবের উদ্দেশ্য। আর তাকে যদি পেতে হয় তাহলে গৃহরূপী অন্ধকূপকে পরিত্যাগ করে তার চরণরূপী সমুদ্রের মধ্যে সমর্পণ করতে হয়। শুনেই তো একদম হিরণ্যকশিপু কুপিত হয়ে গেলেন। কোথায় এর গুরুগণ? এসব শেখাচ্ছ আমার ছেলেকে হরিনাম?
না না মহারাজ, আমরা শেখাইনি, নিশ্চয়ই আপনার কোনো শত্রু এসে শিখিয়ে গেছে। ছোট বাচ্চা তো, যে যা শিখিয়ে দেয় তাই বলতে থাকে, তাই তো? প্রেম সে বলো রাধে রাধে। আজ থেকে পাহারা আরো বাড়িয়ে দাও। বাবা প্রহ্লাদ, বাইরের মানুষ কিছু শেখালে সেসব বলতে নেই, যা গুরুরা শেখায় তাই বলতে হয়। প্রহ্লাদ মনে মনে ভাবলেন, আমি খারাপ কি বললাম, হয়তো বাবা বুঝেনি, আগামীবার জিজ্ঞাসা করলে আমি এবার ভালো করে বোঝাবো। কেন? অন্তর তো মহারাজ একদম সেই কৃষ্ণ প্রেমরূপী অমৃত দিয়ে ভরা রয়েছে। কলসি যদি ভরা থাকে তার উপরে তুমি যতই জল ঢালো সব গড়িয়ে পড়ে যাবে। 3-4 মাস আরো পেরিয়েছে, হিরণ্যকশিপু ভাবলো দেখে ছেলে কি শিখেছে, সুন্দর করে এসে মহারাজ কোলে নিয়ে বসিয়ে জিজ্ঞাসা করছেন, প্রহ্লাদ নুচ্যতাম তাত স্বধীতম কিঞ্চিদুত্তমম কালেনৈতাবতা যুষ্মন যদশিক্ষদ গুরোর্ভবা। প্রহ্লাদ, হ্যাঁ বাবা, তুমি গুরুকুলের মধ্যে এখন পর্যন্ত যা শিখেছো তার মধ্যে যেটা শ্রেষ্ঠ কথা একটু সেটা আমাকে বলো। বাবা শ্রেষ্ঠ জিজ্ঞাসা করেছেন, তাহলে তো শ্রেষ্ঠই বলতে হবে। প্রহ্লাদ এবার খুব সুন্দর করে বাবাকে বোঝাচ্ছেন, বাবা সব থেকে শ্রেষ্ঠ কথা হলো একমাত্র হরিভক্তি। খুব মন দিয়ে শুনবে, একমাত্র শ্রেষ্ঠ কথা হলো হরিভক্তি, নারায়ণ পরায়ণা। আর সেই ভক্তির কিন্তু 9টি অঙ্গ, যাকে নবধা ভক্তি বলা হয়েছে। নবধা ভক্তি, ভক্তি 9 রাস্তা দিয়েই কিন্তু ভগবানকে পাওয়া যায়। কি কি? শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্যমাত্মনিবেদনম ইতি পুংসার্পিতায়েন ভক্তিশ্চেন্নবলক্ষণ ক্রিয়তে ভগবত্যধ্যাতনমন্যেদিতমোত্তমম। এই নবধা ভক্তি হলো শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য আর আত্মনিবেদন। যখনই শুনেছে সঙ্গে সঙ্গে কোলের থেকে ছুঁড়ে ফেলে দিলেন, কুলাঙ্গার, আমাদের দত্তরূপী চন্দন বনে তোর মতন কাঁটা গাছ কোথার থেকে উৎপন্ন হলো, মেরে ফেলো এই দুষ্টকে, আমাকে এমন সন্তানের প্রয়োজন নেই। অসুররা নিয়ে গিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছে। ভগবান তার রক্ষা করলেন। হাতির পায়ের নিচে ফেলে দেওয়া হলো, শত শত হাতি উপর দিয়ে চলে গেছে, প্রহ্লাদের চুলও একটা বাঁকা হলো না। কাল কোঠরিতে বন্ধ করে দেওয়া হয়েছে, অন্ন জল বন্ধ করে দেওয়া হলো, স্বয়ং অন্নপূর্ণা এসে খাওয়াচ্ছে প্রহ্লাদ। যতই চেষ্টা করুক কোনো মতেও মারতে পারছে না। কেন? যাকো রাখে সাইয়া মার সকে না কই।
হিরণ্যকশিপুর বোন, নাম হলো হোলিকা, সে এসে বলছে চিন্তা করো না দাদা, আমি একে মারবো। কিভাবে? আমাকে বরদান রয়েছে, আমার শরীরে আগুন লাগে না, তাহলে ভালো করে কাঠের মঞ্চ বানিয়ে দেবে, প্রহ্লাদকে নিয়ে তার উপরে ধরে চেপে বসে যাব, পালাতে পারবে না, আগুন লাগিয়ে দিও জ্বলে ছাই হয়ে যাবে। হিরণ্যকশিপু বলছে, বোন তুই যদি আমার এই ইচ্ছা পূর্ণ করে দিস, আমি অনেক শান্তি পাই, আমি এটাকে নিয়ে অনেক কষ্ট ভোগ করছি। খুব সুন্দর কাঠের মহারাজ মঞ্চ তৈরি করা হয়েছে, প্রহ্লাদকে কোলে নিয়ে চেপে ধরে বসে গেছে হোলিকা, আগুন লাগিয়ে দেওয়া হলো। প্রহ্লাদ তো সেখানেও বসে বসে হরিনাম করছে। কেন? প্রহ্লাদ জানে মারনে ওয়ালা হ্যায় ভগবান, বাঁচানে ওয়ালা ভি ভগবান। সেখানে বসে হরিনাম করছেন। প্রহ্লাদের জন্য সেই আগুনও কিন্তু চন্দনের মতন শীতল হয়ে গেল। আর হোলিকার দেহ জ্বলতে লেগেছে, জোরে জোরে চেঁচাচ্ছে, বাঁচাও বাঁচাও। দত্তরা আরো ভালো করে মহারাজ কাঠ ছুটছে, বলে আরো ভালো কাঠ। দেখতে দেখতে সেই হোলিকা মহারাজ একদম জ্বলে পুড়ে গোবিন্দায় নমো নমঃ ছাই হয়ে গেছে। দত্তরা দেখছে যে হোলিকার বাইরে বেরোচ্ছে না, পিসি ও পিসি কোথায় গেল, পিসি থাকলে তো থাকবে, পিসি তো একদম মহারাজ গোবিন্দায় নমো নমঃ হয়ে গেছে। ছাই শরীরে দেখছে, ওরে বাপরে, প্রহ্লাদ তো একদম একনিষ্ঠভাবে বসে হরিনাম করছে, সব ভয়ে পালিয়েছে। এদিকে যত ভক্তরা ছিল তাদের এমন আনন্দ হয়েছে, সেই ছাই নিয়ে একজন আরেকজনকে মাখামাখি শুরু করে দিয়েছে। সেই থেকেই এই হোলি আরম্ভ হয়েছে। হিরণ্যকশিপুকে মন্ত্রীগণ খুব সুন্দর যুক্তি দিয়েছে, মহারাজ আপনার এই বাচ্চা বহুত বলবান, একটা কাজ করুন, তাকে আবার গুরুকুলে পাঠিয়ে দিন, আস্তে আস্তে যখন বয়স বাড়বে, আস্তে আস্তে বুদ্ধি ঠিক হবে, দেখবে সব ভুলে যাবে। আবার গুরুকুলে পাঠানো হলো মহারাজ। গুরুরা এবার প্রহ্লাদকে হাত জোড় করে বলছে, দেখ বাবা প্রহ্লাদ, এবার যদি তুই মহারাজ হিরণ্যকশিপুর সামনে হরিনাম নিয়েছিস তাহলে তোকে তো মারবে না, উল্টো আমাদেরকে মেরে দেবে, দয়া করে আর হরিনাম নিস না। ঠিক আছে গুরুদেব, নেব না। গুরুরা একদিন কোনো যজমানের এখানে যজ্ঞ ক্রিয়া করতে যাবে, বিচার করলেন বিদ্যালয় কার দায়িত্বে ছেড়ে যাওয়া যায়। প্রহ্লাদ তো হলেন রাজকুমার, রাজকুমারের দায়িত্বে ছেড়ে যাওয়া যায়। প্রহ্লাদ বাবা, আমরা বিকেল পর্যন্ত ফিরে আসবো, তুমি একটু বিদ্যালয়টা সামলিয়ে রেখো, কেউ যেন কোনো বদমাশি না করে। ঠিক আছে গুরুদেব। গুরুরা তো চলে গেলেন। প্রহ্লাদ দেখলেন খুব সুন্দর সুযোগ। আচ্ছা, চোরের হাতে যদি তুমি চাবিকাঠি দিয়ে যাও তাহলে কি হবে? হ্যাঁ, কিছু বাঁচবে? আর ভক্তের হাতে যদি তুমি ঘরের চাবিকাঠি দিয়ে যাও তাহলে কি হবে? সে ঘরের মধ্যে বসে হরিনাম করবে, নাম সংকীর্তন করবে, তাই তো ঠাকুরের সেবা করবে, ভোগরাগ লাগাবে, কাঁসা বাজাবে, ঘন্টা বাজাবে, শঙ্খ বাজাবে। তারপর প্রহ্লাদের উপরে সব ছেড়ে দিয়ে গেছে। প্রহ্লাদ সব অসুর বালকদেরকে ডেকে নিলেন, চলে আসো ভাই সবাই, কি হয়েছে? বলে আজকে আর লেখাপড়া হবে না, তাহলে আজকে আমরা নতুন খেলা খেলবো। শুনেই তো সবার কি আনন্দ, খেলা। বাচ্চাদেরকে যদি বলা হয় আজকে লেখাপড়া বন্ধ, চলো সবাই মিলে খেলবো, কি মজা।
পড়ালেখা যদি বাদ দিতে বলা যায় কি মজা। প্রহ্লাদ কোন খেলা হবে, কোন খেলা? বলে সবাই মিলে আমরা হরিনাম সংকীর্তনের খেলা খেলবো। সেই কি বলছিস প্রহ্লাদ, হরিনাম সংকীর্তন শুনলে তো তোর বাবা মেরে ফেলবে। আমাকে মারতে পেরেছে? বলে না। আমাকে মারতে পারেনি, তোদেরকে কি করে মারবে? তোর হরি বাঁচাবে তো? বলে চিন্তা করিস না, আমার হরি আছে, সেই সবাইকে বাঁচাবে। কিন্তু শুনেছি যে তার নাম সেই, তার ভজন, এগুলো তো বৃদ্ধ বয়সে করতে হয়, বুড়ো কালে। প্রহ্লাদ বলছে কে বলেছে? যারা বলে তারা মহামূর্খ। ভগবানের ভজন সবসময় বাল্যকালেই আরম্ভ করে দেওয়া উচিত। কৌমারে আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভম মানুষম জন্ম তদপ্য ধ্রুবমর্থদম। এই মনুষ্য জীবন, মনুষ্য জন্ম বারবার পাওয়া যায় না। মনে রাখবে, এই জীবনের মধ্যে আমাদের যত সময় পেরিয়ে যাচ্ছে, যত দিন পেরিয়ে যাচ্ছে না, তত আমাদের জীবনটা আরো ছোট হয়ে যাচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। যত দিন পেরোচ্ছে, যত বছর পেরোচ্ছে, আমরা ভাবছি আমাদের বয়স বাড়ছে, বাড়ছে না, আমাদের বয়স আরো কমছে। ভগবান যদি 70 বছর বয়স দিয়ে রেখেছে, 5 মাইনাস হয়ে গেল, মানে 5 কমে গেল। হরি ভজনের জন্য 5 বছর আমাদের পেরিয়ে গেল। মনে রাখবে, এই জীবনের মধ্যে আমাদের যত সময় পেরিয়ে যাচ্ছে, যত দিন পেরিয়ে যাচ্ছে না, তত আমাদের জীবনটা আরো ছোট হয়ে যাচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। যত দিন পেরোচ্ছে, যত বছর পেরোচ্ছে, আমরা ভাবছি আমাদের বয়স বাড়ছে, বাড়ছে না, আমাদের বয়স আরো কমছে। ভগবান যদি 70 বছর বয়স দিয়ে রেখেছে, 5 মাইনাস হয়ে গেল, মানে 5 কমে গেল। হরি ভজনের জন্য 5 বছর আমাদের পেরিয়ে গেল। তার জন্য সেই সময় যেন নষ্ট না হয়, সময় থাকতেই বাল্যকাল থেকেই হরিভজন শুরু করে দেওয়া উচিত। যার 9-তে হয়নি তার 90-তেও হয় না। অভ্যাসেন তু কৌন্তেয়। তার জন্য ভগবান অর্জুনকে বলছেন সবসময় পূর্বাভ্যাস, আগের থেকে অভ্যাস শুরু করে রাখতে হবে। বাল্যকালে যদি অভ্যাস থাকে তাহলে বৃদ্ধকাল পর্যন্ত সেই ভজন থেকে মন সরবে না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পায় রসে। বাল্যকালে যদি তুমি হরিভজন করো তাহলে সেটার আনন্দ কিছু আলাদাই রয়েছে। আওয়াজ बैठ गई है বিলকুল, তার আনন্দ কিন্তু কিছু আলাদাই রয়েছে। বাল্যকালে যত আনন্দে ভগবানের ভজন হয় না, বুড়োকালে কিন্তু হয় না।
ছোট বাচ্চা যখন হয়, নাম সংকীর্তনের কীর্তন হলে আনন্দের নেচে বেড়ায়, তাই তো? তার কোনো মান থাকে না, অভিমান থাকে না। যখন বড় হয়, জ্ঞানী হয়, গুণী হয়, তখন মানও হয়, অভিমানও হয়। হ্যাঁ, তখন সব জায়গায় যেতে পারে না, সব জায়গায় নৃত্য করতে পারে না, সব জায়গায় আনন্দ করতে পারে না। তার জন্য বাল্যকাল থেকেই হরিভজন করে দেওয়া উচিত। প্রেম সে বলো রাধে রাধে। আর বুড়োকাল পর্যন্ত বাঁচবো কিনা তার কোনো গ্যারান্টি আছে? 15 বছর বয়স, 20 বছর বয়স পর্যন্ত থাকবো কিনা তার কোনো গ্যারান্টি আছে? তা যতটা দিন আমাদের কাছে আছে সেই দিনটা সৎ উপযোগ করে নাও। গুরু নানক দেবের কাছে কোনো ভক্ত গিয়ে জিজ্ঞাসা করছে, গুরুদেব বলুন তো ভগবানের ভজন কখন শুরু করা উচিত? গুরুদেব বললেন, মৃত্যুর ঠিক একদিন আগে শুরু করা উচিত। মৃত্যুর ঠিক একদিন আগে শুরু করা উচিত। শিষ্য তো শুনেই চমকে গেছে, কি বলছেন গুরুদেব, মৃত্যুর একদিন আগে মানে? মৃত্যু তো যে কোনো দিন হতে পারে। গুরু নানক বললেন যে কোনো দিন মানে? বলে মৃত্যু তো কালও হতে পারে। বলে মৃত্যু যদি কাল হতে পারে তাহলে ভজন আজ থেকেই শুরু করে দেওয়া উচিত। বলে মৃত্যু তো আজও হতে পারে, যদি মৃত্যু আজ হতে পারে তাহলে ভজন এখন থেকেই শুরু করে দেওয়া উচিত। কাল করে সো আজ করে, আজ করে সো अब, পল মে পরলয় হোয়েগি তো বহুরি করে গো কব। তাহলে প্রহ্লাদ কি করে আমরা হরিনাম নেব? বলে আগে আগে আমি গাইবো, পিছনে পিছনে তোমরা গাইবে। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ,
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ,
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
সবাই ধরো হাত উপরে করে তালি সেবা করে গাই। জয় হো শ্রী রাধে।
হরি বল। ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন
নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন
নারায়ণ নারায়ণ নারায়ণ,
রুদ্র নারায়ণ নারায়ণ নারায়ণ,
গোবিন্দ নারায়ণ নারায়ণ নারায়ণ,
রুদ্র নারায়ণ নারায়ণ নারায়ণ,
কৃষ্ণ নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ,
কেশব নারায়ণ নারায়ণ নারায়ণ, কেশব সবাই গাইবে।
নারায়ণ। নারায়ণ,
রঙ্গ নারায়ণ নারায়ণ নারায়ণ, রঙ্গ
নারায়ণ নারায়ণ নারায়ণ,
তিরুপতি নারায়ণ নারায়ণ নারায়ণ,
তিরুপতি নারায়ণ নারায়ণ নারায়ণ,
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন
নারায়ণ নারায়ণ নারায়ণ।
সকাল থেকে বিকেল হয়ে গেল। গুরু চণ্ডামর্ক যখন ফিরে এসেছেন, সেই কি মহারাজ বিশাল কীর্তন চলছে। দেখে তো ভয় পেয়ে গেছে, যদি মহারাজ জানতে পারে তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে, তাড়াতাড়ি করে গিয়ে এই কীর্তন বন্ধ করো। কীর্তন বন্ধ কি করে হবে? বলে আগে মেন সুইচ অফ করো। মেন সুইচ মানে প্রহ্লাদ। দৌড়ে গিয়ে যখনই প্রহ্লাদকে ধরেছে, ধরতেই মহারাজ কারেন্ট, এমন কৃষ্ণ প্রেমের, সেই কৃষ্ণ প্রেমের কারেন্ট তাদেরকেও ধরে নিয়েছে, তারাও উন্মত্ত হয়ে নৃত্য করতে লেগেছে। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ,
ও শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ।
এই খবর হিরণ্যকশিপুর কাছে গেছে, সঙ্গে সঙ্গে সৈন্য পাঠিয়ে দিল, যা সবাইকে বন্দি বানিয়ে নিয়ে আস।
সৈন্য পাঠিয়েছেন, সৈন্যরা গেছে মহারাজ, গিয়ে যখনই অসুর বালকদেরকে ধরেছে, ধরতেই সেই কৃষ্ণ প্রেমের কারেন্ট তাদেরকেও লেগে গেছে। আরো সেনা পাঠিয়েছে, তারা গেছে, আর ফিরে আসে না, যত পাঠায় আর ফিরে আসে না। এটা এমন কারেন্ট, যাকে একবার ধরে তাকে আর ছাড়ে না। হিরণ্যকশিপু ভাবলো, যতই পাঠাচ্ছি আর কেউ ফিরে আসছে না, কি ব্যাপার, একটু আমি গিয়ে দেখি। হিরণ্যকশিপু এসে দেখছেন সেই কি বাপরে, বিশাল নগর কীর্তন শুরু হয়ে গেছে। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন
নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন
নারায়ণ নারায়ণ নারায়ণ,
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন
নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন
নারায়ণ নারায়ণ নারায়ণ,
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ,
নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ,
নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজ নারায়ণ ভজ
নারায়ণ নারায়ণ।
হিরণ্যকশিপু মনে মনে ভাবলো, যদি আমি স্পর্শ করি তাহলে হয়তো এই কারেন্ট আমাকেও ধরে নেবে। না না না, সঙ্গে সঙ্গে গর্জনা করে উঠেছে, বন্ধ করো। দেখতে দেখতে মারা সব থর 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 করে কাঁপতে লেগেছে। সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, এই দুষ্ট বাচ্চাকে বন্দি বানিয়ে নিয়ে আসো। বন্দি বানিয়ে নিয়ে এসেছেন দরবারের মধ্যে। কুপিত হয়ে বললেন, মূর্খ, সমস্ত সংসার আমার ভয়ে কাঁপে। ক্রুদ্ধস্য যস্য কম্পন্তে ত্রয়ো লোকা সহেশ্বরাহ। তিন লোক আমার ভয়ে কাঁপে, আর তোর ভয় লাগে না? এত বল কোথার থেকে পাস? প্রহ্লাদ বলছেন, বাবা, এই সংসারে যার বলে সবাই বলবান, আমিও তার বল থেকেই বলি হয়ে রয়েছে। ন কেবলম মে ভবতশ্চ রাজন সবৈ বলম বলিনাম চ পরেশাম পরে পরে স্থিরজঙ্গমায়ে ব্রহ্মাদয়ো येন বশং প্রণীতা। না কেবলম মে ভবতশ্চ রাজন, শুধু আমি নয়, এই চরাচর জগতের মধ্যে সবাই তার বলেই বলবান হয়ে রয়েছে। আপনাকে যিনি বল দিয়েছেন না, সে ব্রহ্মাকে পর্যন্ত যিনি বল দিয়ে রেখেছেন, তিনিই হলেন আমার প্রভু, তিনিই হলেন আমার ভগবান। তোর ভগবান যদি এতই বলবান হয় তাহলে লুকিয়ে লুকিয়ে কেন থাকে, সামনে কেন আসে না? যস্তয়া মন্দ ভাগ্যোক্ত মদন্যো জগদীশ্বর বাসো यदि স সর্বত্র কস্মাৎ স্তম্ভেন দৃশ্যতে। তোর ভগবান যদি সর্বত্র থাকে তাহলে সামনে কেন আসে না? প্রহ্লাদ বলছেন, আমার ভগবান তো সর্বত্র রয়েছে। আচ্ছা তাই নাকি? সর্বত্র আছে, তাহলে সামনে স্তম্ভের মধ্যে, খাম্বার মধ্যে কেন দেখা যাচ্ছে না? প্রহ্লাদ বললেন, বাবা আমি তো সেখানেও আমার ঠাকুরকে দেখতে পাচ্ছি। সঙ্গে সঙ্গে হিরণ্যকশিপু গদা নিয়ে গিয়ে যখন স্তম্ভের মধ্যে জোরে প্রহার করেছে, ভাঙ মহারাজ এমন ভেঙেছে সেই স্তম্ভ, তার মধ্যে থেকে হাজার হাজার সিংহের গর্জনা বেরিয়েছে। দেখতে দেখতে মহারাজ ভগবান তার ভিতরের থেকে প্রকট হয়ে গেলেন। পরিতো বিপশ্যন স্তম্ভে সবায়াম মনুনির্জিহানম নায়ম মৃগো নাপি নরো বিচিত্রম অহো কিমেতন্ন মৃগেন্দ্র রূপম। দেখতে দেখতে ভগবান সেখানে প্রকট হলেন। মাথা থেকে নিয়ে কমর পর্যন্ত সিংহ, কমর থেকে নিয়ে চরণ পর্যন্ত নর, অর্ধ নর অর্ধ সিংহ রূপ। বলিয়ে নরসিংহ ভগবান কি। হিরণ্যকশিপু অট্টহাস করে বলছে, এই তোর ভগবান, এ আমাকে মারবে, একে তো আমি এক্ষুনি খেয়ে ফেলবো বলে যখনই লাফিয়ে গেছে, ভগবান মারলেন জোরে এক ঘুষি, মারতে সেখানে পড়ে গেলেন মহারাজ। সঙ্গে সঙ্গে খাপ গিয়ে ধরে মহারাজ আছাড় দিতে লাগলেন। আছাড় মারতে মারতে শরীরের নস ঢিলা হয়ে গেল, টেনে নিয়ে গিয়ে দুয়ারের মধ্যে বসে নিজের জাঙের উপরে ফেলে দিলেন হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু বলছে, তুমি আমাকে মারতে পারবে না। কেন? বলে বরদান রয়েছে। প্রভু বললেন কি? বলে না ঘরে মরবো, না বাইরে মরবো, না আকাশে, না পাতালে, না জলে, না স্থলে, না অস্ত্রে, না শস্ত্রে, না পশু, না পক্ষী, না দেব, না দানব, 12 মাসে আমার মৃত্যু নেই। ভগবান বললেন, না তুই ঘরে আছিস না বাইরে, এখন দুয়ারে রয়েছিস, না দিনে না রাত্রে, এখন সন্ধ্যার সময়, না আকাশে আছিস না পাতালে, না জলে না স্থলে, তুই এখন আমার জাঙ্ঘের উপরে রয়েছে। না অস্ত্রে না শস্ত্রে, তোর জন্য আমার এই বজ্রের মতো নখ এটাই পর্যাপ্ত। না আমি পশু না পক্ষী না নর না বানর না দেব না দানব, অর্ধ নর অর্ধ সিংহ। আর তোর জন্যই এই অধিক মাস, এই পুরুষোত্তম মাসে সৃষ্টি করা হলো, আজ থেকে মানুষ এটাকে অধিক মাস বলে জানবে। তুমি আমাকে তাও মারতে পারবে না, কেন? ব্রহ্মা রচিত সৃষ্টির কোনো জীবে আমার মৃত্যু নেই, জীবের হাতে মৃত্যু নেই। ভগবান বললেন, মূর্খ, সেই ব্রহ্মাকে যে জন্ম দিয়েছে আমি হলাম তার বাপ। দেখতে দেখতে তার পেটের মধ্যে নখ ঢুকিয়ে সেখানে বিদীর্ণ করে দিলেন। তৎক্ষণাৎ তার গোবিন্দায় নমো নমঃ। বলিয়ে নৃসিংহ ভগবান কি। দেবতাগণ এসে দিব্য মহারাজ পুষ্পবৃষ্টি আরম্ভ করেছেন, স্তুতি আরম্ভ করলেন, কিন্তু ভগবানের ক্রোধ শান্ত হলো না। সেই নাড়ি ভুড়িগুলো নিয়ে ভগবান ছুটছেন। দেবতাগণ চিন্তিত হয়ে গেলেন, মা লক্ষ্মীকে ডেকে নিয়ে এসেছেন, মা তুমি প্রভুর ক্রোধ শান্ত করতে পারবে। লক্ষ্মী যখনই সামনে এসে উপস্থিত হলেন, ভগবান এমন গর্জনা করেছে, লক্ষ্মী ভয়ে পালিয়েছে সোজা বৈকুণ্ঠে। কেন? ভগবানের এরকম মহারাজ উগ্র রূপ কোনোদিন লক্ষ্মীও দেখেনি। ভগবানকে সবসময় শান্ত দেখেছেন। শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম। আজকে সেই ভগবান ক্রুদ্ধ হয়ে রয়েছেন।
দেবতাগণ বিচার করছেন প্রভুর ক্রোধ কি করে শান্ত হবে। মহাদেব বললেন, যার জন্য প্রভু অবতার নিয়েছেন তার ক্রোধ সেই শান্ত করতে পারবে। প্রহ্লাদকে নিয়ে সামনে দাঁড় করিয়ে দিলেন। প্রহ্লাদ, তোমার ঠাকুরের ক্রোধ তুমি শান্ত করতে পারবে। সঙ্গে সঙ্গে প্রহ্লাদ সামনে গিয়ে উপস্থিত হয়েছেন। প্রহ্লাদের মধ্যে কোনো ভয় নেই, কেন? সে তো জানে আমার ঠাকুর এমনই। দোন হাত জোড় করে স্তুতি আরম্ভ করে দিলেন। ব্রহ্মাদয়ঃ সুরগণা মুনয়োত সিদ্ধা সত্ত্বৈকতানমতয়ো বচসাं প্রবাহে নারাধিতুं পুরগুণৈরধুনা বিবিভ্রুঃ কিं তোষ্টুমর্হতি সমে হরিরোগ প্রজাতে। প্রহ্লাদের স্তুতি শুনে ভগবান শান্ত হলেন। প্রহ্লাদকে নিয়ে কোলে বসিয়েছেন। ভগবান প্রহ্লাদকে চাটতে লাগলেন। পরীক্ষিত জিজ্ঞাসা করছেন, এটা কি লীলা? শ্রী শুকদেব প্রভু বলছেন, ভগবান চাটছেন না, আজকে ভগবান মনে হয় ভক্তের রস আস্বাদন করছেন। আমিও তো দেখি আমার ভক্তের মধ্যে কেমন রস রয়েছে। প্রহ্লাদকে বললেন, তুমি বর চাও। প্রহ্লাদ বলছেন, প্রভু এমন কৃপা করুন যেন আমার পিতার উদ্ধার হয়ে যায়, তিনি জীবনে অনেক পাপ করেছেন। ভগবান বললেন, চিন্তা করো না, যে সময় তোমার মতন ভক্ত, তোমার মতন বৈষ্ণবের জন্ম হয়েছে, সেই সময় তোমার তিন কুলের 21 পিঢ়ির উদ্ধার হয়ে গেছে। ত্রিসপ্তভি পিতা পুতঃ পিতৃভিঃ সহতে নগঃ যৎসাধোস্য গৃহে জাতো ভবান বৈ কুলপাবনঃ। মনে রাখবে, কোন গৃহের মধ্যে যদি কোনো বৈষ্ণব জন্মগ্রহণ করে, কোনো হরিভক্ত জন্মগ্রহণ করে, তার তিন কুলের 21 পিঢ়ির উদ্ধার হয়ে যায়। তার জন্য সবসময় এটাই চেষ্টা করবে যেন ঘরের মধ্যে আমরা বৈষ্ণব হতে পারি, আমরা হরিভক্ত হতে পারি। খুব মন দিয়ে শুনবে, হরিভক্ত হলে শুধু নিজের কল্যাণ নয়, নিজের উদ্ধার নয়, তাতে সমগ্র সব বংশের উদ্ধার। কোন হরিভক্ত কোনো বৈষ্ণবকে কন্যা দান করলে, কোনো বৈষ্ণবের সঙ্গে নিজের মেয়ে যদি বিয়েও দেয়, তাতে কিন্তু সেই বংশেরও উদ্ধার হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। ভগবান প্রহ্লাদের উপরে কৃপা করলেন। শ্রী শুকদেব প্রভু দিব্য মহারাজ নৃসিংহ চরিত্রের, প্রহ্লাদ চরিত্রের বর্ণন করেছেন। সমস্ত সব দেবতারা মিলে নৃসিংহদেবের স্তুতি আরম্ভ করলেন। বলিয়ে নৃসিংহ ভগবান কি। আসুন আমরা সবাই মিলে সেই নৃসিংহদেবের দিব্য বন্দন করি, যার কৃপাতে মহারাজ আজকে প্রহ্লাদের রক্ষা হয়েছে। বলি নৃসিংহ ভগবান কি।
সেই নৃসিংহদেবের চরণে আমরাও প্রার্থনা করি, প্রভু যেইভাবে আপনি প্রহ্লাদের উপরে কৃপা করেছেন সেইভাবে আমাদের উপরেও আপনি কৃপা করুন। সব নৃসিংহদেবের চরণে আমরাও প্রার্থনা করি, প্রভু যেইভাবে আপনি প্রহ্লাদের উপরে কৃপা করেছেন সেইভাবে আমাদের উপরেও আপনি কৃপা করুন। প্রহ্লাদের উপরে কৃপা করেছেন সেইভাবে আমাদের উপরেও আপনি কৃপা করুন। সবসময় যেন আপনার শ্রীচরণ আমরা পেতে থাকি। জীবনে যদি কোনো কষ্ট হয়, কোনো দুঃখ হয়, যদি কোনো ভয় হয়, সবসময় তখন নৃসিংহদেবকে স্মরণ করতে থাকে। বলি নৃসিংহ ভগবান কি।